আমি পাঠক ছিলাম, গুগ্রাসে গিলতেছিলাম আমার চারপাশে যা বই পাইতেছিলাম। সেটা 1968 সনের দিকের কথা। তখন আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। প্রথম আমি, আমার বোনেরা তখন কলেজে পড়তো, এক ভাই এবং দুই বোন। তো আমি দুষ্ট প্রকৃতির ছিলাম, বেশি চঞ্চল ছিলাম, তো সবার টেবিলেই হানা দিতাম। তো আমার বোনের টেবিলে, আমার বোনদের টেবিলে আমি একদিন আবিস্কার করলাম লাইলি মজনু নামক একটা বই, নীল কালিতে লেখা। আমি অবাক হলাম, লাইলি এবং মজনু এই শব্দটি আমি শুনেছিলাম, আরও আগে আমি শুনেছিলাম, গানের মধ্যে শুনেছিলাম বা বিভিন্ন প্রবীণদের মুখে শুনেছিলাম। তো বইটা নিয়ে তখনকার সময় এই বইগুলিকে বলতো আউট বই, এগুলি ছোটদের পড়া নিষিদ্ধ ছিল। আমি এই বইটা নিয়ে আমাদের যেখানে ধান মাড়াই হয় মাঠ, ওইখানে একটা বিশাল বড় জাম গাছ ছিল, ওটার উপরে উঠে লুকায়া পড়লাম একটা পৃষ্ঠা। প্রথম পৃষ্ঠা পড়ার পরে আমি স্তম্ভিত হইলাম যে এটা অন্য এক পৃথিবী, এটা সাধারণ কোনো পৃথিবী না, এটা অন্য এক পৃথিবী এবং এই পৃথিবী আবিষ্কার করতে হয় একটু একটু করে। আমি ওই গাছে বসেই সারাদিন না খেয়ে পড়েছিলাম। মা আমাকে অনেকবার ডাকছিল লুৎফর লুৎফর বলে। আমি সন্ধ্যার দিকে নেমে আসি, 70 পৃষ্ঠা পড়া হয়ে যায়, আমার মনে আছে। এইভাবেই পড়তেছিলাম। পড়তে পড়তে ক্লাস 7-এ ওঠার পরে একদিন বিকেলে রক্তিম হয়ে উঠল আকাশ। ফিরে আসলাম স্কুল থেকে।